ফেনীতে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা ভারী বৃষ্টিতে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের চোদ্দটি স্থানে ভাঙ্গনে দেখা দিয়েছে। এতে ফুলগাজী ও পরশুরাম উপজেলার ত্রিশটিরও বেশি গ্রাম প্লাবিত হয়েছে। ভোগান্তিতে পড়েছেন হাজারো মানুষ। জেলার সঙ্গে উপজেলার সংযোগ সড়ক পানিতে তলিয়ে গিয়ে ব্যাহত হচ্ছে যোগাযোগ। ফেনী পানি উন্নয়ন বোর্ড সূত্র জানায়, মুহুরী নদী পরশুরাম পয়েন্টে বিপদসীমার তেরো দশমিক চৌত্রিশ মিটার ও সিলোনিয়া নদী শোবার বাজার পয়েন্টে দশ দশমিক আটাত্তর মিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় তিনশো ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ফেনী আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, অতি বৃষ্টিপাত একশো বিশ ঘন্টা স্থায়ী থাকবে, অর্থাৎ বৃহস্পতিবার নাগাদ অতি ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। এদিকে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যাপক প্রস্তুতি নিয়েছে জেলা প্রশাসন। এরই মধ্যে একশো তেপ্পান্নটি আশ্রয়কেন্দ্র ও সার্বক্ষণিক যোগাযোগের জন্য একটি নিয়ন্ত্রণ কক্ষ খোলা হয়েছে। এছাড়া নগদ টাকা ও শুকনো খাবার বিতরণের সিদ্ধান্ত হয়েছে। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, ঝুঁকিপূর্ণ এলাকার মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিতে ফুলগাজী, পরশুরাম ও সদর উপজেলায় একশো তেপ্পান্নটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। দুর্গতদের জন্য সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, চারশো প্যাকেট শুকনো খাবার ও একশো বিশ মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়া ফুলগাজীতে নিরানব্বইটি, পরশুরামে বত্রিশটি, সদরে বাইশটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। অতিরিক্ত জেলা প্রশাসক ইসমাইল হোসেনকে প্রধান করে এগারো সদস্য বিশিষ্ট একটি মনিটরিং টিম ও একটি নিয়ন্ত্রণ কক্ষ খোলা হয়েছে। সরকারি দপ্তর ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর গুরুত্বপূর্ণ নথি, কম্পিউটার সহ ইলেকট্রনিক সামগ্রী নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। অন্যদিকে দুই হাজার পাঁচশো সাতচল্লিশ জন স্বেচ্ছাসেবক প্রস্তুত রেখেছে প্রশাসন। এরই মধ্যে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে আটচল্লিশটি পরিবারের একশো তেত্রিশ জন আশ্রয় গ্রহণ করেছেন। তাদের মধ্যে রান্না করা ও শুকনো খাবার বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসক সাইফুল ইসলাম ও পুলিশ সুপার হাবিবুর রহমান মঙ্গলবার রাতে ফুলগাজী ও পরশুরাম উপজেলা বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেছেন। প্রিয় ভিউয়ার্স, বন্যায় কবলিত মানুষদের পাশে দাঁড়ান এবং সবাইকে নিরাপদে নিয়ে আসেন। কে কোন জেলা থেকে দেখছেন এবং আপনার এলাকার বন্যার সর্বশেষ আপডেট জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে, এবং এমন আরও অনুসন্ধানমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।